টিভি নাটক ও ওটিটি কন্টেন্টের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব মাসখানেক আগে যুক্ত হয়েছিলেন how sweet নামে একটি ওয়েব ফিল্মে। এবার এর শুটিং শুরু হয়েছে। ওপেন হবে বলে ক্যামেরা জানিয়েছেন নির্মাতা kajol Arifin ome. ফিল্মটির শুটিং ঢাকা থেকে শুরু হয়ে বরিশালে দৃশ্যায়নের মধ্য দিয়ে শেষ হবে। টানা ২০ দিনের মতো কাজ করে এই দৃশ্য ধারণ শেষ করবে বলে জানান নির্মাতা। এটি ওয়েব ফিল্ম হলেও পুরো সিনেমার আয়োজনই হতে যাচ্ছে এর শুটিং। থাকবে অ্যাকশন ও একটি আইটেম গান। এই ফিল্মের মাধ্যমে ৩ বছর পর একসঙ্গে ওয়েবে কাজ করতে যাচ্ছেন অপূর্ব এবং tasnia Farin জুটি। এর আগে ট্রায়াল নামে একটি সিরিজে দেখা গেছে তাদের। রোমান্টিক কমেডি ঘরানার এই সিনেমাটির মধ্য দিয়ে ৫ বছর পর অপূর্বকে নিয়ে কাজ করছেন। অপূর্ব বললেন, অমির সঙ্গে আমার অনেক কাজ হয়েছে, সবগুলোই প্রশংসিত হয়েছে। এবার আরও একটি কাজ করতে যাচ্ছি। সবসময় চেষ্টা করি ভালো একটি গল্প দর্শকদের উপহার দিতে। এই ফিল্মটির গল্প অসাধারণ। আমরা সুন্দরভাবে এর কাজ শেষ করতে পারলে দর্শকদের জন্য দারুণ একটি উপহার হতে হবে এটি। অপূর্ব এবং Tasnia Farin এর মধ্যে কাকে আপনার সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।